আমরা যেটা প্রয়োজন সেটা করব। আমরা মানে সংস্কার মানে হলো যেটা জনগণের ক্ষতি করছে, প্রকৃতির ক্ষতি করছে, যেটা পরিবেশের ক্ষতি করছে, সেটাকে আমাদেরকে ঠিক করতেই হবে। তো ফলে ওই দরকার হলে ওই রাস্তা কিছু ভেঙে যদি আমাদেরকে পানি চলাচলের ব্যবস্থা করতে হয় সেটা করতে হবে। সেটার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে, সেটা আমরা যে করব তা না, কিন্তু আমরা সেটা আন্তঃমন্ত্রণালয়ের একটা কাজ হিসেবে করব।
অবজারভেশনটা কি?
না, প্রথম কথা হলো যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কাজ হচ্ছে যে এই মৎস্য রক্ষা করা, মানে সেটা আমাদের দেশি মাছ রক্ষা করা, আর মৎস্যজীবীরা যারা আছেন এর উপর জীবন জীবিকা যারা নির্বাহ করেন তাদেরকেও রক্ষা করা। তো কাজে এবং আরেকটা আছে বড় দায়িত্ব, সেটা হলো জনগণের জন্য আমিষের যোগান দেয়া, বুঝছেন, মাছের যে আমিষ সে যোগান দেয়া, প্রাণীজ আমিষ যোগান দেয়া। তো সেই দিক থেকে আমাদের কাজ অনেক, মানে আমাদের কাজ অনেক। সেটার সাথে প্রকৃতি, নদী নালা, আসলে তো দূষণ রক্ষা করে মানে অনেক কাজ তো আমরা করছি। আমরা অনেক পরিকল্পনা নিয়েছি। আমাদের প্রথম এখন চেষ্টা করছি যে হাওরের জন্য বিশেষ অ্যাকশন প্ল্যান নেওয়া, এতদিন ছিল না, এই যে ব্যান পিরিয়ডটা আগে ছিল না, সেটা এখন আমরা করছি, যেন অন্তত মাছটা প্রজনন সময় সে মাছটা হয় আর কি, মাছটা যেন ডিম ছাড়তে পারে, মাছটা হতে পারে, তো সেরকম আমরা পরিকল্পনা করছি আর কি।
আরেকটা বিষয় হচ্ছে যে
সম্মুখীন হলে ক্ষতি ছিল না যদি বন্যার পানি যাওয়ার একটা পথ থাকতো। এখন এই যে বাঁধগুলো দিয়েছে এবং বাঁধের উপরে আবার সুন্দর করে রাস্তা বানাচ্ছে এবং শহরের মানুষরা তার উপর বড় বড় গাড়ি নিয়ে যাচ্ছে, এতে করে আসলে যে মাছের ক্ষতি হচ্ছে সেটা তারা কেউ দেখছে না। এবং এই রাস্তাগুলো করতে গিয়ে তারা মাছের যে চলাচলের যে পথটা সেটা রাখেনি। তো কাজেই আমার মনে হয় যে আমাদের দরকার হলে কিছু কাজ আবার করতে হবে, দরকার হলে সেই রাস্তাগুলোর মাঝখান দিয়ে মাছ চলাচলের জন্য পানি চলাচল, পানি প্রবাহ, মাছ চলাচল মানে তো পানি প্রবাহের একটা ব্যবস্থা করা, সেটা অবশ্যই করতে হবে। এবং এটার জন্য যদি নতুন করে কিছু পরিকল্পনা করতে হয় সেটা আমাদের করতে হবে।
বিশেষজ্ঞরা।